তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দোধো ভাত, ঘাপুস গুপুস খাই, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দোধো ভাত, গাপুস গুপুস খাই। হ্যাঁ, জুজু বুড়ি নতুন, তাই তাই শিখে গেছে। হুম, ওই বাবা, হ্যাঁ, তাই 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 মামা বাড়ি যায়। হ্যাঁ, এ বাবা, দেখো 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 কি করছে। এই ঘাপাস ঘাপাস দিয়ে দি না, ঘাপাস দিয়ে দিচ্ছ, ঘাপাস দিয়ে দিচ্ছ। হুম, আবার একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও তো। ঘাপাস দাও তো, তাই তাই দাও, হাততালি দাও, হাততালি দাও। দিবা না এখন? আর দিবা না এখন, আর দিবে না এখন, আর দেবে না। কি হলো? ঘুরে ফিরে এইখানেই আসবা তুমি, এইখানেই দাঁড়াবা। দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। কেন এখন ভয় পাও কেন তুমি? এখন ভয় পাও কেন? হ্যাঁ, নামতে ভয় পাও? হ্যাঁ, উঠতে দি পারো, নামতে ভয় পাও কেন? এই রে, এই রে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়েছো, হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছো। বদমাশি করতেছো তুমি। ওকে, ঠিক আছে, চলো এখন তুমি, এখন তুমি চান করবে, চলো। বলো bye bye, tata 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 tata. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার আবার, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দোধো ভাত, গাপুস গুপুস খাই, তাই তাই তাই। বলো বলো, আমি এখন চান করবো। Bye bye, tata tata.